শুভ দুপুর বন্ধুরা, আজ হলো রাস পূর্ণিমা। রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার বন্ধুদের সবাইকে। রাস পূর্ণিমা উপলক্ষে আমি আমার রাধা মাধব, রাধারানী, মা লক্ষ্মী নারায়ণের কাছে নিজের হাতে ভোগ রান্না করে একটু নিবেদন করব। তো তাই জন্য ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি আমার পুজোর ভিডিওটা। তো রাধারানী রাধা মাধবের গলায় মালা পরিয়ে দিলাম, আর রাধা মাধবের যুগল চরণে আমি তুলসী পাতা অর্পণ করে দিয়েছি। আর আসনটাও একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, কারণ ফুল দিয়ে না সাজালে ভালো লাগে না দেখতে। আর তোমরা কে কিভাবে পালন করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আমার নিজের মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে, অন্তরের ভালোবাসা দিয়ে আমি যেটুখানি পারি সেটুখানি চেষ্টা করি করার জন্য। আর এখানে বৃন্দা রানীকেও একটু সাজিয়ে নিচ্ছি মালা একটু ফুল দিয়ে। বৃন্দা রানীকেও এখানে বসিয়ে নিয়েছি। বৃন্দা রানীকেও একবারে পুজো করব একই সাথে, একটু ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আমি নিজের মনের মতন করে একটু ছোট করেই পালন করছি রাস পূর্ণিমাটা। তো সমস্ত দেবদেবীকে আমার মালা পরানো হয়ে গেছে, ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর এখন আমি ভোগটা রান্না করে নেব। এখানে আমি ময়দাটা ময়াম দিয়ে নিচ্ছি, আর গ্যাস ওভেনের মধ্যে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। আজকে বন্ধুরা আমি বেশি কিছুই করব না, বললামই তো একটু ছোট করে একটু করব আর কি। তো পায়েস আর লুচি করে দেব, আর নতুন গুড় দিয়ে পায়েস রান্না করব আর একটু লুচি করব। এই ভোগটুকুই রান্না করে দেব আমার রাধা মাধবের কাছে। তো এইখানে এই যে দেখো পায়েসটা ফুটছে আর কি, চালটা এখনও সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। আর একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে গুড়, মানে প্রথমে একটু চিনি দেবো, তারপরে একটু গুড় দেবো। নতুন গুড় নিয়ে এসেছে, পাটালি গুড়, তো সেই গুড় দিয়েই পায়েস রান্না করব। যদিও আমার নতুন গুড়ের পায়েস আমার ভগবানকে দেওয়া হয়ে গেছে আগেই, তো আজকে আবারও দিচ্ছি আর কি। এখন শীতের সিজনে নতুন গুড়ের পায়েসটাই ভালো লাগে, তো এই কারণে নতুন গুড়ের পায়েসই দেবো ভগবানের কাছে। আর এখানে ময়দাটাও মাখা হয়ে গেছে। এখন এই ছোট ছোট করে একটু লেচি করে নেব, নিয়ে তারপরে বেলে ভেজে নেব। আর আমি দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তার কারণ হলো যেহেতু তিনটে হচ্ছে তেরোতে রাস পূর্ণিমাটা লাগবে, তো ওই কারণে আমি পূর্ণিমা লাগার পরেই হচ্ছে ভোগটা নিবেদন করব, পুজোটা করব। ওই কারণেই আমি মানে স্নান টান করে ঠাকুর ঘরে দেরি করে আসলাম। আর সকালবেলা আমি একবার ঠাকুরকে দিয়ে নিয়েছি। আমি আমার রাধা মাধবকে তিনবার পুজো করি, তো ওই কারণে সকালবেলা একবার দিয়েছি, আর ভোগ রান্না করে আর একবার দেবো দুপুরবেলা, আবার সন্ধ্যাবেলা দেবো। আর এখানে দেখো পায়েসের চালটাও সেদ্ধ হয়ে গেছে। তো এখন একটুখানি চিনি দিয়ে দেবো, আর তারপরে দিয়ে দেবো খেজুর গুড়টা।
তো প্রথমে একটুখানি চিনি দিয়ে নিয়েছি, আর এবারে হচ্ছে গুড় দিয়ে দেব। কারণ প্রথমেই যদি আমি গুড় দিই তাহলে না দুধটা অনেক সময় ফেটে যায়, তো ওই কারণে আমি একটুখানি চিনি দিয়ে নিয়ে তারপরে গুড়টা দিয়েছি। তো গুড়টা গলতে একটু সময় লাগবে, যদিও খুবই নরম গুড়, তো ওই কারণে আমি আর ভেঙে দিইনি। গুড়টা খুবই নরম ছিল, তো হাতা দিয়ে একটু এরকম করলেই গুড়টা গলে যাবে। আর গুড় দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা কালার হয়েছে পায়েসের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, দেখো পায়েসটা আমার হয়ে গিয়েছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন লুচিগুলো ভেজে নেব। আর এখানে এই যে লেচিও করে নিয়েছি, বেশ কয়েকটা লুচি বেলে নিয়েছি। আর কড়াইতে গরম মানে বসিয়ে দিয়েছিলাম তেল অনেকক্ষণ আগেই। তো এবারে আমি লুচিগুলো একের পর এক ভেজে নিচ্ছি। আজকে আর বেশি কিছু রাধা মাধবকে করে দিলাম না, শুধু লুচি পায়েসই দিলাম। তো বন্ধুরা, আমার রাধা মাধবের কাছে এবং আমার সমস্ত দেবদেবীর কাছে, বৃন্দারানীর কাছে ভোগ নিবেদন করে দিয়েছি। আর এখন আমি আরতি করব। আর ঘিয়ের প্রদীপ, কর্পূর সমস্ত কিছু দিয়ে একে একে আরতি করব। তো ঘিয়ের প্রদীপটাও আমি সাজিয়ে নিয়েছি এখানে। আর এবারে আমি প্রদীপটা ধরিয়ে নিচ্ছি। তোমরা দেখতে থেকো আর আমার সাথে থেকো।
পুজো গ্রহণ করেন। তো এই বলেই আমি রাধা মাধবের কাছে নমস্কার করে নিলাম। আর আমার পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।